আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি তিন কলস। এই খাটটির নাম হচ্ছে তিন কলস খাট। এটি হচ্ছে আপনার যশোরী সেগুন কাঠের একটি খাট, 3 ইঞ্চি মোটা ঘাড়ি দিয়ে। এই খাটটির দাম হচ্ছে 55,000 টাকা। যদি এই খাটটি আমাদের কাছে অর্ডার করেছে হচ্ছে মোহাম্মদপুর থেকে এক কাস্টমার, ওনার নাম হচ্ছে ঠিক আমি মনে নাই, তো উনি আমাকে অর্ডার করেছে এই খাটটি। আগে আমরা এই খাটটি একটু কম বিক্রি করতাম, কিন্তু এখন এই খাটটি আরেকটু আপডেট করেছি এবং আরেকটু ভালোভাবে করার চেষ্টা করছি। আগে যেমনটা একটু ছিল হালকা, এখন একটু আরও আপডেট করছি, কারণ যে পরিমাণ আমরা অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ মোটামুটি সবার বিশ্বাস এবং সবার আশা নিয়ে আমরা আসলে সবাই আমাকে বিশ্বাস করতেছি। এই জন্য আমি এখন আরও আপডেট কোনো, এখানে কিন্তু এটা একেবারে সলিড কাঠ, এটা কিন্তু আপনার 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা কাঠের উপরে কিন্তু নকশাগুলো করা। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বার্নিশ ছাড়া আছে। আজকে তারিখ হচ্ছে আপনার 25শে ফেব্রুয়ারি 2019 সাল। আমরা এটা আগামী শুক্রবার দিন, অর্থাৎ 3-4 দিন পরেই আমরা ডেলিভারি দিব, কারণ এটা বার্নিশ করতে মোটামুটি ভালো সময় লাগে। যদি আপনাদের এই খাটটি ভালো লেগে থাকে আপনারা আমাকে ফোন করতে পারেন, আর সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। যারা একান্তই আসতে পারেন না, ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত থাকেন বা প্রবাসে থাকেন, যারা এই খাটটি কিনতে যাচ্ছেন তারা এই খাটটি কিনতে পারেন। আর ফোনে অর্ডার করলে ঠিক এটাই পাবেন, কোনো বিন্দু পরিমাণ চেঞ্জ পাবেন না। অনেকে বলে যে অনলাইনে অর্ডার করলে, আমি আবারও বলি, আপনি বলতেছি এটা কিন্তু আমার অনলাইন না, এটা হচ্ছে আমার শোরুম। আমার শোরুমে আমি অনেক ধরনের প্রোডাক্ট রাখি। যদি ভালো লাগে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা যদি না আসতে পারেন তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। আমাকে ফোন করলে আপনার বাড়ি পর্যন্ত খাটটি চলে যাবে। আমরা সারা ঢাকা শহরে কিন্তু আপনার ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি, ঢাকা শহরে ডেলিভারিটা ফ্রি। এই খাটটির দাম হচ্ছে 55,000 টাকা। এই খাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এই খাটটির দাম কিন্তু 55,000 টাকা। আচ্ছা, তো আমরা ঢাকার বাইরে ডেলিভারি, অনেক প্রবাসীরা ফোন দেয় ঢাকার বাইরে কীভাবে, ঢাকার বাইরে হচ্ছে 50% আপনার পেমেন্ট করতে হবে। যদি 5,000 টাকা ভাড়া আসে 2,500 টাকা আপনি দেবেন, 2,500 টাকা আমরা দিব। আমাদের গাড়ি গিয়ে, আমাদের লোক গিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমার শোরুম হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই, কামরাঙ্গীর চর, মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশেই হচ্ছে আমাদের শোরুমটি। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, আর যদি না আসতে পারেন তাহলে ফোনে অর্ডার করতে পারেন। ফোনে অর্ডার করলে বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ পাবেন না, ঠিক এটাই পাবেন আপনি। খুবই চমৎকার একটি খাট। এটি বার্নিশ করলে আপনারা এর আগেও দেখছেন, এর আগের দাম ছিল 45,000 টাকা, কিন্তু এখন আমরা আরও আপডেট, আরও গর্জিয়াস করছি, এই জন্য এটার দাম, এটার নকশা আরও বাড়াই দিচ্ছি। এটার দাম হচ্ছে 55,000 টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাকে ফোন করতে পারেন। আমাকে ফোন করলে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, এর দায়িত্ব আমার। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।